আর মাত্র কিছুক্ষণ পরে আমাদের সামনে আসবে 2023 সাল, ঠিক কি না? আজকে 2023 সাল আমাদের সামনে উপস্থিত হওয়ার আগে আমাদের কিছু করণীয় আছে কিনা? আজকে ইহুদি, নাসারা, খ্রিস্টান, ইসলাম বিদ্বেষী যারা, ইসলামের বিরুদ্ধে চারণ করে যারা, তারা যুব সমাজকে নষ্ট করার জন্য বিভিন্ন কৌশল, বিভিন্ন পন্থায় তারা যুবকে উস্কানি দিচ্ছে। যুব সমাজগুলো আজকে এভাবে লেলিয়ে দিচ্ছে, এভাবে লেলিয়ে পড়েছে ইসলামের বিরুদ্ধে। আজকে আমরা চোখ দিয়ে তাকালে দেখা যায় যুব সমাজ আস্তে আস্তে করে নষ্টের দিকে যাচ্ছে। যে জাতির যুব সমাজ ঠিক, সে জাতি পুরোটাই ঠিক, ঠিক কিনা? আজকে আমাদের সামনে আসবে হ্যাপি নিউ ইয়ার আসবে, ঠিক কিনা? এই রাত্রে রাত 12টার আগে যুব সমাজগুলো একত্রিত হয়ে তারা গান বাজনার একটা আসর তৈরি করবে, বিভিন্নভাবে তারা গান বাজনা শুরু করে দিবে। তারা 2023 সালকে তারা শুভাগমন জানাবে, এভাবে welcome জানাবে। এই জন্য তারা গান বাজনা দিয়ে তারা সেটাকে welcome জানায়, কাছে টেনে নিচ্ছে। এটা কি মুসলমান আদর্শ হতে পারে? মুসলমান আদর্শ কি? মুসলমান আদর্শ, আমার জিন্দেগির যদি 60 বছর হায়াত পেয়ে থাকি, তাহলে আমার জিন্দেগি থেকে 1 বছর হায়াত কমে গেল, ঠিক কিনা? আমার উচিত হবে কি, গভীর রাত্রে উঠে, রাত 12টা বাজবার আগে গভীর রাত্রে উঠে আল্লাহর কাছে দুহাত উঠে বলবো, আল্লাহ আজকে আমার জীবন থেকে একটি বছর চলে যাচ্ছে, আর একটা নতুন বছর আমার সামনে উপস্থিত হবে, এতে আমি আল্লাহ আপনার দরবারে আমার জিন্দেগির অপরাধগুলো ক্ষমা চেয়ে আপনার কাছে হাত পাচ্ছি গো মাওলা, আমার জিন্দেগির অপরাধগুলো মাফ করে দেন। এভাবে আমাদেরকে আল্লাহর কাছে বলতে হবে। এটা হলো আমাদের আদর্শ, এটা শিক্ষা আমার রসুল দিয়েছে। এই জন্য আমরা এই আদর্শটাকে গ্রহণ করবো তো ইনশাআল্লাহ। আমরা হ্যাপি নিউ ইয়ারের আমরা কখনো গান বাজনা আমরা বাজাবো না। গভীর রাত্রে যদি আল্লাহকে বলতে পারে, আল্লাহ আমি অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও, মাফ করে দিবে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই জমিনে পাঠিয়ে দিয়েছেন এমন একটা কাজের জন্য, এমন একটা কাজের জন্য। পৃথিবীর কেউ নাই, আল্লাহর উপরে কেউ নাই, পৃথিবীর কেউ নাই। আমার আল্লাহ আপনার স্রষ্টা, আমার স্রষ্টা। এই স্রষ্টা মহান রব্বুল আলামিন জমিনে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদতের মাধ্যমে যদি আমরা আল্লাহকে খুশি করতে পারি, আল্লাহ তাআলা আমার আপনার উপরে খুশি হইয়া আল্লাহ তাআলা মহাপুরস্কার জান্নাত দান করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
ইসলামের জন্য যুব সমাজের যে ভূমিকাটা ছিল, আজকে যদি যুব সমাজ ইসলামের জন্য ভূমিকাটা সামনের দিকে ব্যবহার করে, তাহলে ইসলামের আমাদের সামনে ইসলাম উজালা হয়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দেয় বলে রে এ মুসলমান, তোমরা জেনে রাখো, তোমাদের কাছে যে আদর্শ দিয়েছি, যে কোরআন দিয়েছি, যে রসুল দিয়েছি, এই রসুলের আদর্শ এবং কোরআনকে যদি তোমরা গ্রহণ করো তাহলে কখনোই তোমরা গুনার কাজ করতে পারবে না। যেরকম ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দেয় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করব? আল্লাহ আমার রব, ঠিক কিনা বলেন? রবকে ভয় করব নাকি র্যাবকে ভয় করব? রবের ভয় যদি আপনার আমার অন্তরের ভিতরে ঢোকে, তাহলে সে কখনো অন্যায় করতে পারবে না, সে কখনো গুনাহ কাজ করতে পারবে না। রবের ভয় অন্তরে নিয়ে যেখানেই বসবে সেখানে আলোকিত হয়ে যাবে, যেরকম ঠিক কিনা? রবের ভয় যদি অন্তরের ভিতরে থাকে, এই রবের ভয়টা নিয়ে সামনের দিকে অগ্রসর হলে তাহলে রব আমার আপনার স্রষ্টা মহান রব্বুল আলামিন কুদরতি ভাবে সাহায্য করবে, যেরকম ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা ডাক দেয় বলে, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে আল্লাহকে ভয় করার জন্য প্রথম যে জিনিস অর্জন করতে হবে সেটা হলো কি? ঈমান, ঠিক কিনা? ঈমান ছাড়া কিন্তু আল্লাহকে ভয় করা যাবে কি বলেন? যাবে না। ঈমান নামে দৌলত যদি আমার আপনার অন্তরের ভিতরে থাকে তাহলে আমরা আল্লাহকে ভয় করতে শিখব। আর যদি ঈমান নামে দৌলত আমার আপনার ভিতরে না থাকে তাহলে আল্লাহর ভয় আমার অন্তরের ভিতরে আপনার অন্তরের ভিতরে আসবে না। আল্লাহ আবার ডাক দিয়ে বলেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করাটা ভয় করার মতো করো, ঠিক কিনা? একজন ব্যক্তি ভয় করে, তবে ভয় করার মতো করতে হবে, ঠিক কিনা বলেন? আমি আল্লাহকে ভয় করি, একজন বলে আমি আল্লাহকে ভয় করি, বলে কেমন ভয় করো? বলে কোরআনের হুকুমটা যখন সামনে আসে, আল্লাহর হুকুম যখন সামনে আসে, বলে আমি না আল্লাহর উপর বিশ্বাস করি, আল্লাহকে ভয় করি। তবে ভয় যদি করো তাহলে আল্লাহর হুকুম মানো না কেন? যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে কখনো আল্লাহর হুকুম ছাড়া, রসুলের আদর্শ ছাড়া অন্য কারো আদর্শ গ্রহণ করতে পারে না, যেরকম ঠিক কিনা?
আবু জেহেল তো রাসূলকে দেখেছে, ঠিক কিনা বলেন? আবু জেহেল রাসূলকে দেখেছে চক্ষু দিয়ে, ঠিক কিনা বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ আল্লাহর গোলাম, এই বান্দাও তো দুটো চোখ দিয়ে দেখেছে। আবু জেহেলের দেখা আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা কি এক বলেন? কোরআন আপনি দেখবেন, রাসূলের আদর্শ আপনি দেখবেন, কোরআন হাদিস মানবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষুটা আমার ভিতরে অর্জন করতে হবে, এই চক্ষু দিয়ে দেখে কোরআন হাদিস মানতে হবে। আর যদি আমার ভিতরে অন্য কোনো আদর্শ, অন্য কোনো চোখ থাকে, তাহলে এই চোখ দিয়ে কোরআন হাদিস দেখলে কখনো মানতে পারবো না। যেরকম ঠিক কিনা? ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। ওয়ালা তামুতুন্না, আল্লাহ কি বলে? তোমরা মরবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুসলমান না হবে। ইমানদার আর মুসলমানের ভিতরে পার্থক্য আছে কিনা বলেন? মুসলমান ইমানদার হতে পারে, কিন্তু ইমানদার মুসলমান হওয়া কঠিন আছে, যেরকম ঠিক কিনা? ইমান এনেছে আল্লাহর উপরে। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসলমান তাকে বলা হয় ইমান আনবার পরে আল্লাহ তাআলা আমাদের জন্য যা বিধিবিধান দিয়েছে, এই বিধিবিধানগুলো মেনে নেওয়ার নাম হলো মুসলমান। যেরকম ঠিক কিনা? মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ করা মানে আল্লাহর হুকুমের সামনে নিজেকে বিলীন করে দেওয়া। আল্লাহ যা হুকুম দিয়েছে এই হুকুমগুলো পালন করার ক্ষেত্রে আমার আপনার ভিতরে কোনো দ্বিধা থাকা যাবে না, কোনো দ্বন্দ্ব থাকা যাবে না, কোনো রকম ভাবে অলসতা থাকা যাবে না, কোনো রকম ভাবে প্রশ্ন থাকা যাবে না। প্রশ্ন করা ছাড়াই ইসলামকে গ্রহণ করতে হবে। ঈমান আনবার পরে ইসলামের হুকুম আহকাম যদি আমরা পরিপূর্ণভাবে মেনে চলি তাহলে হবে মুসলমান। যেরকম ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ফিস-সিলমি কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহু আকবার বলেন।
ভিডিওটা বন্ধ রাখেন।
সমস্যা না।
কেন আপনি এটা করবেন কেন? যেটা ইসলামী শরীয়তে নিষিদ্ধ সেটা করবেন কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধৈর্য ধরেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কালেমা পড়ি লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদেরকে ডাক দেয়া বলে উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। কিছু মানবা কিছু মানবে না তা হবে না। ইসলামের হুকুম হাকাম পরিপূর্ণভাবে যদি মানতে পারো বান্দা, তুমি শান্তি পাবে। যেরকম ঠিক কিনা? ইসলাম মানে কি? ইসলাম মানে শান্তি। এ শান্তি ধর্ম আমাদের কাছে এসেছে। হুকুম হাকাম আল্লাহ যা দিয়েছে, যদি শান্তির জন্য আমরা অনেক কিছু খোঁজাখুঁজি করি, বলে শান্তি পাওয়া যাবে একটা পথে, যে পথের নাম হলো ইসলাম। যেরকম ঠিক কিনা? ইসলাম আমাদেরকে শান্তি দেয়। শান্তির পথ ইসলামের দিকে না খুঁজে অন্য কোনো মতবাদের দিকে, অন্য কোনো জায়গায় খুঁজলে কি শান্তি পাওয়া যাবে নাকি বলেন? কোন জায়গায় শান্তি পাওয়া যাবে না। শান্তির ঘর হলো ইসলাম। ইসলাম যদি আপনার বাস্তব জীবনে মানতে পারেন, পারিবারিক জীবনে মানতে পারেন, রাষ্ট্র জীবনে মানতে পারেন, সব জায়গায় শান্তি দিবে কে? কে শান্তি দিবে? শান্তির মালিক কে? আল্লাহ। আমাদেরকে ইসলাম মেনে জীবনকে পরিচালনা করবার তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলেন আমিন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী যখন এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের কথা বলেছে, সঙ্গে সঙ্গে মেনে নিয়েছে, ঠিক কিনা বলেন? কোনো দ্বিধা ছাড়া, কোনো প্রশ্ন ছাড়া মেনে নিয়েছে। আর যদি ইসলাম মানে তার উপরে একটু মুসিবত আসবে কিনা বলেন? ইমানদার যারা, তাদের উপরে একটু মুসিবত আসবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, আহাসিবান নাসু আইতুরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ঈমান আনবে আর আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসবে না, এটা হতে পারে? যারা মুসলমান হবে, যারা ইমানদার হবে, এদের উপরে পরীক্ষা আসবে কিনা? আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলে অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, জানের ক্ষতি, মালের ক্ষতি, বিভিন্ন কিছু দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবে। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারে, পাশ করতে পারবে, তারাই হলো ইমানদার। যেরকম ঠিক কিনা? তারাই মুসলমান। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উপরে পরীক্ষা এসেছিল কিনা বাজান? এসে নাই? আসছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন। আবার নবী একদিন মসজিদ নববীতে কাবা ঘরের ভিতরে ঢুকেছেন। আল্লাহর নবী কাবা ঘরের ভিতরে যাবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে আমার নবী আসতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে এমন মহব্বত করতে, আগে পিছে ডানে বামে সব জায়গায় থেকে আমার নবীকে এমন ভাবে সামনের দিকে নিয়ে যেত যাতে করে আমার রসুলের উপরে কেউ কোনো আঘাত করতে না পারে। যত আঘাত আসুক, সব কিছু আমার উপর আসুক, আমি বুক পেতে মেনে নেব, তবে আমার রসুলের গায়ের উপরে এক টোকা পড়বে এটা আমি সহ্য করতে পারবো না। ইমানদার যারা, তারা ইসলামের উপরে কষ্ট আসবে, ইসলামের উপর আঘাত আসবে, রসুল আদর্শের উপর আঘাত আসবে, এটা কি ইসলাম পছন্দ করে? ইসলামকে যারা মানে মুসলমানকে বরদাস্ত করবে নাকি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, এক ইহুদির বাচ্চা ডাক দেয় বলে, ও আবু বকর, তুমি কেমন রবের উপরে ঈমান আনছো? ও আবু বকর, তুমি গরিব, তোমার রব গরিব। নাউজুবিল্লাহ বলবে না? আবু বকর সিদ্দিক নরম স্বভাবের মানুষ ছিল, ঠিক কিনা? নরম স্বভাবের মানুষ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার পিছন দিকে তাকিয়ে দেখে এক ইহুদি কথা বলছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কিছু না বলে সামনের দিকে গেল। আবার ইহুদি ডাকতে পারেন, ও আবু বকর, তুমি কেমন রবের উপর ঈমান আনছো? যে রব তোমার গরিব, আবু বকর তুমিও গরিব, তোমার মুহাম্মদ গরিব। এই কথা বলছে। আবারও দ্বিতীয়বার বলে, তৃতীয়বার বলে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার সামনের দিক থেকে পিছন দিকে একটু মুখ করে ওই ইহুদির কাছে এসে এমন ভাবে ঘুষি মারছে, এক ঘুষিতে সাফার দাঁত কয়েকটা পড়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। এটা কার শক্তি? ইমানের শক্তি। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে যখন মারছে, তার সঙ্গে আর একটা ইহুদির বাচ্চা ছিল, সেই ইহুদির বাচ্চা দৌড়, আশেপাশে আর নাই। যে ইহুদিকে মারছে সেই ইহুদি একটা ঘুষি খাইয়া উপর হয়ে পড়ে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সামনের দিকে যায়, আর ইহুদি একটু চোখ তাকায় দেখে আবু বকর কত দূর যে যায় দেখি তো অনেক দূরে যখন গিয়েছে, এই ইহুদির বাচ্চা উল্টো দিক থেকে ঘুরে আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গিয়েছে।
আবু বকর সিদ্দিক আস্তে আস্তে করে রসুলের কাছে যেতে এইদিকে ইহুদি পৌঁছে গেছেন, যে রসুলের কাছে বিচার দিয়েছে, ও মুহাম্মদ, আপনার কলিজার টুকরা, আপনার মোহাম্মদের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক আমাকে মেরেছে, দেখেন না কেন আমার সাফানো কয়েকটা দাঁত ফেলে দিয়েছে। আল্লাহ নবী বলে, এই ইহুদি, এটা কি আমার আবু বকর মারছে নাকি ওমর মারছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি ছিলেন খুব রাগান্বিত একজন সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি সর্বপ্রথম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পরে উচ্চ স্বরে আজান দিয়েছে এবং কি কাবা ঘরের ভিতরে যে 360টি মূর্তি ছিল সে মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার।